জোন শ্রিঙ্ক হওয়া শুরু হয়ে গিয়েছে। ফ্লিকারের সামনের দিকে আসতে হচ্ছে। এইবার evacuated is on the move. Skylar মারা হবে। ইভ্যাকুয়েটেড শট একটাও কানেক্ট হয়নি। ফ্লিকারের প্রথম শট।
বাংলাদেশের সবচেয়ে বড় ল্যান্ড টুর্নামেন্টে আপনাদের সবাইকে স্বাগতম। গত শুক্রবার দিন আমাদের বাংলাদেশে Free Fire এর সবচেয়ে বড় ল্যান্ড টুর্নামেন্টটা হয়েছে, আর আজকে আমরা ওই ল্যান্ড টুর্নামেন্টটাই আপনাদের সাথে ছোট্টখাটোভাবে শেয়ার করব, কোন টিম উইনার হয়েছে বা কোন টিম কত টাকা পাইছে বা কারা কারা ছিল এই ল্যান্ড টুর্নামেন্টে, সব কিছুই আপনারা আজকের এই ভিডিওটাতে দেখতে পারবেন। ছোট্ট করে আপনাদের সাথে আমি শেয়ার করব, তো লাস্ট অবধি আপনারা ভিডিওটা কেউ না টেনে দেখতে থাকেন, মজা পাবেন অনেক। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো গত শুক্রবারে আমাদের বাংলাদেশে যে একটা ল্যান্ড টুর্নামেন্ট হয়েছে, কম বেশি free fire লাভার যারা আছেন তারা কম বেশি সবাই জানেন যে আরটিভি স্পোর্টস থেকে একটা ল্যান্ড টুর্নামেন্ট আয়োজন করা হয়, যেটার টোটাল প্রাইজ মানি ছিল 1,30,000 টাকা। আর আজকে কিন্তু ওই ল্যান্ড টুর্নামেন্টেরই ফাইনাল হতে যাচ্ছে। আর আমরা দুই ভাই ব্যতীত আরও অনেকজন ইনফ্লুয়েন্সার আছে যারা কিন্তু আমরা গেস্ট হিসেবে যাইতেছি ওই ল্যান্ড টুর্নামেন্টটা দেখার জন্য। যেহেতু 3টা বাজে ল্যান্ড টুর্নামেন্টটা হবে, তো সেজন্য আমরা দুপুরের খাবারটা বাহির থেকে খাইয়া যাইতেছিলাম, কারণ ওইখানে গেলে কখন খাবার খাওয়া হবে সেটার কোনো ঠিক ঠিকানা নাই। তো এই জন্য আমরা আগে থেকেই খাবারটা খেয়ে যাইতেছিলাম। আর এরপরে মেট্রো রেল দিয়ে আমাদের যাওয়ার টার্গেট ছিল, কিন্তু মেট্রো শুক্রবার দিন 3টা পর্যন্ত অফ থাকে, যে কারণে আমরা একটা উবার ভাড়া করে নিই। আর এই উবার দিয়ে আমরা যাবো এখন ডিরেক্ট ঢাকা কলেজে। আর আমাদের টোটাল কস্ট হয়েছে এখানে কিন্তু প্রায় 600 টাকার মতো ভাড়া লাগছিল ওই উবার দিয়ে যাইতে। আর যদি মেট্রো দিয়ে যাইতে পারতাম তাহলে 40-50 টাকা করে লাগতো পার পার্সন। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসছি ঢাকা কলেজের সামনে। আর এটা ছিল ঢাকা কলেজের সেকেন্ড গেট মেবি। তো এখান দিয়ে আমরা এখন প্রবেশ করব। আর এখানে সবাই কিন্তু গেমের ভাই ব্রাদার, যারা গেম খেলে তারাই আসছে এই ইভেন্টে। তো সবাই কম বেশি আমাদেরকে চেনে, তো সবার সাথে দেখা সাক্ষাৎ হইতেছিল। দেন আমরা চলে আসছি মেন মানে ভেতরে আইসা পড়ছি আর কি গেটের। তো এখানে কিন্তু সবাই ইনফ্লুয়েন্সাররা যারা ছিল সবাই ওয়েট করতেছিল। আর আমরা দুই ভাই প্লাস এসআরবিডি সোহেল ভাই, আমরা তিনজনই সবচাইতে লেটে আসছি, কারণ আমরা ওই যে গাড়ি পাই নাই, মেট্রো বন্ধ ছিল, তো এই জন্য একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, সবার সাথে আইসা দেখা হয়ে গেছে আমাদের, সবার সাথে কোলাকুলি করতেছিলাম, হাত মিলাইতেছিলাম। আর আপনারা ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। তো ছোট্ট করে জিকু ভাইকে একটা ইন্টারভিউ দিয়ে দিই। আর এই ইন্টারভিউটা দেওয়ার পর আমি বলি যে ভাই তাড়াতাড়ি চলেন, ল্যান্ড টুর্নামেন্ট শুরু হয়ে যাবো, আমরা ম্যাচগুলো উপভোগ করি। দেন আমরা চলে যাই ডিরেক্ট ভেতরে আর কি, যেখানে টুর্নামেন্টটা অ্যারেঞ্জ করা হয়েছে। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন বাঁ সাইডে দর্শকদের জন্য জায়গা রাখা হয়েছে, ডান দিকে ছিল স্টেজ। আর এই যে ডান সাইডে যে প্লেয়ারগুলো বসে আছে তারাই মূলত ফাইনালিস্ট ছিল 12টা স্কোয়াড। আর এইখানে বসেই 12টা স্কোয়াডদেরকে ম্যাচ খেলতে হবে। আর এখানে কিন্তু তারা কারা কারা ছিল মূলত তাদের সাথে এখন আপনাদেরকে আমি ছোট্ট করে পরিচয় করাই দিব। আর যেই 5টা ম্যাচ আপনারা দেখবেন ফাইনালে, এই 5টা ম্যাচের কাস্টিং যারা করবে তাদের একজনের নাম হলো জয়ব্রো, আরেকজনের নাম হলো ধ্রুব। আর তাদের কাস্টিং আমার কাছে পার্সোনালি অন্য লেভেলের লাগে। যারা রেগুলার টুর্নামেন্ট দেখেন তারা মূলত জানেন তাদের কাস্টিং কিরকম হয়। দেন আমাদের প্রধান অতিথি হিসেবে ছিলেন ঢাকা কলেজের একজন টিচার মেবি উনি।
তো উনি ছিলেন প্রধান অতিথি হিসেবে। তো তার মাধ্যমেই ট্রফি উন্মোচন করা হয়েছে। ট্রফিটা দেখতেও কিন্তু খুবই সুন্দর ছিল। এই যে দেখতে পাচ্ছেন ট্রফিটা এখনই 1 2 and 3, আরে এখনো খোলে না ভাই, দেখছো নি? ফাইনালি অপেক্ষার পালা শেষ হলো, আমরা ট্রফিটাও দেখে ফেললাম। ট্রফিটা কিন্তু সুন্দর আছে। অন্যান্য ক্রিকেটে বা ফুটবলে যেসব টুর্নামেন্ট হয় না, ওইসব টুর্নামেন্টের চাইতে কিন্তু ট্রফিটা ভাই ভালোই দিছে। তো চলেন আপনাদের সাথে সেই টিমগুলোদেরকে আমরা পরিচয় করে দিই, যে টিমগুলো 1100 প্লাস টিমকে বিট করে ফাইনালে পৌঁছাইছে। তো ফার্স্ট টিমে ছিল আমাদের টিম বাইজিদ গেমিং, যাদের হয়ে খেলতেছে কিন্তু টিম RHK। দেন চলে আসছে এজেন্ট EXP, এরপর আসছে হলো গেমিং হাসিব, দেন চলে আসছে টিম ইনফিনিটি, এরপর চলে আসছে টিম UFB Shakib, এরপর আসছে টিম মার্বেল 616, দেন চলে আসছে টিম সিক্রেট সেন্সি, দেন নোভা নাইট, পর আসছে স্টার আর্মি। এর পরের টিমের নাম হলো এক্সেস স্পোর্টস। আরো দুইটা টিম ছিল রি উইকেন্ড রোলার্স অ্যান্ড আরেকটা টিমের নাম ছিল টিম ইউজলেস। তো ফাইনালিস্ট 12টা টিমকে তো আপনারা দেখে ফেলছেন। তো এবার দেখতে পারতেছেন যেই ম্যাচটা, এটা হলো Bangladesh top 1 versus mister triple আর এর একটা ফ্রেন্ডলি ম্যাচ করানো হয়। আর এটা কিন্তু একটা উদ্বোধনী ম্যাচ ছিল, মানে টুর্নামেন্টটা শুরু করার আগে একটা উদ্বোধনী ম্যাচ করানো হয় ফ্রেন্ডলি ভাবে। তো এই ম্যাচের মধ্যে কিন্তু মিস্টার ট্রিপল আর এর টিম উইন করে। দেন এটা দেখতে পারতেছেন প্রাইজ মানি, যে কোন টিম কত টিম পাবে, চাইলে আপনারা একটু স্টপ করে দেখে নিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন ডায়মন্ডও কিন্তু আছে এই টুর্নামেন্টের মধ্যে, যেখানে কিন্তু ফার্স্ট টিম থেকে টিম 12 পর্যন্ত দেখতে পারতেছেন। আর এটা ছিল আমাদের ফার্স্ট ম্যাচ। আর এই ম্যাচের মধ্যে লাস্ট অব্দি বেঁচে ছিল মার্বেল 616 আর হলো টিম ইনফিনিটি। তো লাস্ট অব্দি ম্যাচটা আপনারা দেখতে থাকেন কোন টিমটা বুইয়া নেয়। ফার্স্ট ম্যাচটা তো দেখতেই পারলেন টিম ইনফিনিটি কতটা দারুণভাবে বইয়া করছে। দেন চলে আসলো আমাদের সেকেন্ড ম্যাচ, আর এই সেকেন্ড ম্যাচে লাস্টে ছিল RR versus team RHK। তো দেখা যাক লাস্ট অব্দি এই ম্যাচটাতে কারা বইয়া নেয়। চলেন এটা আমরা এনজয় করি।
আমরা শুরু হয়ে গেল, আমাদের অডিয়েন্স পাগল হয়ে যাচ্ছে ভাই, রাশ দাও ভাই, শেষ করো ভাই, আর কত। ইমরান ভাই চিন্তা করো প্লেয়ারদের এবং এই একটা প্রত্যেকটা প্লেয়ারদের মাথায় কি পরিমাণ মেন্টাল প্রেসার, কত আইডিয়া কোন দিক থেকে আসতেছে, কি করবে আসলে। কারণ এখন তো মানে পোলা বা ক্লাস প্ল্যানে এখানে চলে যাবে। ইভ্যাকুয়েটেড অনলি চান্স is যদি ইভ্যাকুয়েটেড এখানে ওয়াল মেরে চলে যায়, এন্ড ইভ্যাকুয়েটেড শট কানেক্ট না করে এবং ইভ্যাকুয়েটেড এই হোল্ডগুলো করে কি হচ্ছে জানো, ফ্লিকারের স্কাইলার অ্যাক্টিভ হয়ে গেছে। সো যদি ইভ্যাকুয়েটেড এখানে হেডশট না কানেক্ট করতে পারে তাহলে আর অপশন নাই। জোন শ্রিঙ্ক হওয়া শুরু হয়ে গিয়েছে, ফ্লিকারের সামনের দিকে আসতে হচ্ছে। এইবার evacuated is on the board, Skylar মারা হবে, ইভ্যাকুয়েটেড শট একটা।
তো দ্বিতীয় ম্যাচের বইয়া কিন্তু পাইছে টিম RHK। দেন চলে আসছে আমাদের তৃতীয় ম্যাচ, আর এই তৃতীয় ম্যাচের মধ্যে কোন টিম বইয়া করে চলেন আমরা সেটা এখন এনজয় করি।
ক্লোজ হচ্ছে লাস্ট জোনের দিকে তারা মুভ করেছে, বাট ড্রাকো কিন্তু তার কাজের কাজ তার কূটকৌশল চালিয়ে যাবে। তিনি একটা দুটো ওয়াল থেকে নিজেকে বারবার কিন্তু ডিফেন্স করার ট্রাই করছে। এন্ড নিউ এক্সকে দেখতে পারবো এই মুহূর্তে SA নেমেছে, SA top স্পিডের ড্যামেজ, ওকে ব্লেড got knock, বারবার ব্লেডকে নক হতে হচ্ছে। এন্ড ব্লেড নক হয়ে গেলেও ফ্লিকারের স্নাইপার শট দুটি যাবে বাকি ভাই।
ভাই এই RHK টিমরে কেউ থামান ভাই, ওরা টানা দুইটা বইয়া কইরা ফেলছে অলরেডি। আর এটা কিন্তু ছিল আমাদের চতুর্থ নম্বর ম্যাচ। আর দেখা যাক এই ম্যাচের মধ্যে কোন টিমটা বইয়া করে, চলেন এখন আমরা সেটা এনজয় করি।
INF এইবার লং প্যাডে কিন্তু সেভ হেভেন সাইডে লং প্যাডে এন্ড সামনে পড়ল ইভাকুয়েটেড ওয়াইপড আউট। এখন ছয়টা প্লেয়ার, ছয়টা কিল অ্যালাইভ এন্ড ফ্লেমস স্নাইপার 17 কিল SK কে ওয়াইপড আউট। ভাই, এটা না টিম না, একটা সুনামি বছরে একবার আসে, যখন আসে তখন নিজের সাথে সব কিছু নিয়ে চলে যায়। এক্স্যাক্টলি, এন্ড 14 কিলের সঙ্গে মধ্যে বাইজি গেমিং সামনে থাকা নোভো নাইট হিস্ট্রি এবার আসলে রিপিট করতে যাইতেছে সেই রোড টু গ্লোরির সেই ফাইটে। দুটো প্লেয়ারকে কিন্তু হারিয়ে বসে হয়েছে বাইজি গেমিং 29। What a performance! 21 and it's 1 4 isn't it's 3v1 for Novo Knight and it's a হবে না, 85 থেকে 100 এ যাবে ফর শিওর, এটা যে কোনো মানুষ বিশ্বাস করতে বাধ্য। And not to that man himself, very good booyah from the side of team Nova Knight. What a show, what a show ভাই, মন জয় করে
দেন ছোট্ট একটা বিরতি দেওয়া হয়, আর এই বিরতির মধ্যেই সাংবাদিক আসছিল সময় টিভি থেকে। উনি যারা গেমার ক্রিয়েটর আছে ফ্রি ফায়ারে তাদের কাছে কিছু কোশ্চেন করে গেম রিলেটেড, আর ওই কোশ্চেনগুলোরই অ্যান্সার দিতেছিল আজিম ভাই দিতেছিল, ছিল এখানে রোস্টেড গেমিং ছিল, হলো গেমার আজহার ভাই। তো তারা মূলত ইন্টারভিউ দিতেছিল। তো এখানে কি বলতেছিল বা কি কোশ্চেন করতেছিল কিছুই ওরকমভাবে বোঝা যেতেছিল না, অনেক নয়েজ ছিল এই কারণে। আর এরই সাথে শুরু হয়ে যায় আমাদের পঞ্চম ম্যাচ, মানে লাস্ট ম্যাচ, যেই ম্যাচের পরে আমরা দেখতে পারবো যে কোন টিম হবে উইনার, আর এই ম্যাচটার পরে কারা উইনার হয়েছে বা কারা সেকেন্ড হয়েছে, কে কত টাকা পাইছে, ওইগুলো সব ভিডিওর মধ্যে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর আমরা কিন্তু বাসায় ব্যাক করছিলাম, অনেক রাত হয়ে গেছিলো এই কারণে। তো লাস্ট ক্লিপটুকু আমি লাইভ থেকে কেটে নিছি, তো ওই ক্লিপটুকু আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো লাস্ট অবধি দেখতে থাকেন, আর ভালো লাগলে লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইবগুলো করতে ভুলবেন না। তো লাস্ট অবধি কোন টিম উইনার হয়েছে বা কারা জিতছে, তো ওই জিনিসটা এখন আপনারা এনজয় করেন, পরে আবার আমি আসবো আপনাদের কাছে। ওকে,
20 কিলের সঙ্গে 10টা কিলের পাশাপাশি এবং এন্ড এর সাথে কিন্তু আমরা দেখতে পারবো আবারও চেষ্টা চালিয়ে যাবে, তবে এবারও কিন্তু সেই ফাইট। ওপেন গ্রাউন্ডে আসো বন্ধু, ওপেন গ্রাউন্ডে আসো, আদারওয়াইজ কাজ হবে না। এবং সেই চেষ্টাটাই করতেছে। একদিকে একটা ছোট্ট পাথরের কাভার, সঙ্গে কিছু ওয়াল লাগিয়ে, তবে ওয়াল থাকবে কতক্ষণ? জ্যাকোর কাছে চারটি মাত্র ওয়াল, বাকি প্লেয়ারদের কাছেও আস্তে আস্তে কিন্তু ওয়ালগুলো কমতে থাকবে। ক্লোজার ফাইটে চলে যাবে প্লেয়ারগুলো রাশ করে দিবে, কিন্তু লাস্ট মোমেন্টে লাগার একটা চলে গেলে কিন্তু জুবাইর right now জুবাইরকে রাখা হয়েছে। This is and জ্যাকো কি পারবে এই জায়গা থেকে কাজে লাগাতে? কনফিহা আটটুকু বলতে লাইট আটটু অসামান্য খেলেছে।
আচ্ছা, আমরা স্ক্রিনের দিকে তাকাই, আমরা আমাদের সেকেন্ড টিম স্ক্রিনে দেখতে পারবো। সেকেন্ড টিম কারা আসলে? Second team and ভালো খেললো আমাদের রেক্সান, স্নাইপার দিয়ে নিজের জালুয়া দেখাইলো। অ্যালেক্স the youngster, চিতা অ্যাগেইন আরো একটা বড় টুর্নামেন্ট আবারও আসলো। এন্ড আমি M616 কে রিকোয়েস্ট করবো আমাদের আনোয়ার মাহবুব স্যারের সাইড থেকে আমাদের চেক এবং প্রফেসর ঢাকা কলেজ এবং আমাদের আয়াত ভাই তাদেরকে মেডেল প্রদান করবে। তাদের মেডেল এবং তাদের চেক নেওয়ার জন্য একটা জোরে করতালি, করে come on M616 second runner up guys.
Make some noise from M616.
Guys, are you ready? আমাদের চ্যাম্পিয়নের জন্য হয় না, জোর নাই ভাই। Are you ready? এবার জোর কমে গেছে ভাই, এত কষ্ট করে খেলছে, চ্যাম্পিয়ন হয়েছে ভাই। 1152 স্কোয়াড, একটা চারটিখানি কথা। Are you ready? এবার আমরা সে লাস্ট মোমেন্টে চলে আসছি। এতগুলা দিন, এতগুলা ম্যাচ, প্রত্যেকটা ম্যাচ এত ইন্টেন্স, প্রত্যেকটা মোমেন্ট এত ক্রুশিয়াল। এই ফাইনালের শুরুর ম্যাচটা মুখ থুবড়ে পড়া। একটা সময় মনে হচ্ছিল এ যেন আর একটা খারাপ ল্যান, এ যেন আর একটা বড় ল্যান যেখানে মুখ থুবড়ে পড়বে এই টিমটা। এত ফায়ার পাওয়ার দিয়ে কি লাভ যদি প্রথম ম্যাচে মুখ থুবড়ে পড়ে? বাট না, তারা জানে তারা কিভাবে কামব্যাক করতে হয়। তারা সেকেন্ড ম্যাচ বুয়া করলো, তারা কালাহারি কিং তাদের নাম, তারা কালাহারিতে বুয়া করলো। বা তারপর একটা ম্যাচ আসলো যেখানে এনকে সব স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত করলো, তারা একটা রেকর্ড করলো। M616 আসলো, তারা আরো বেশি কিল করলো। একটা সময় মনে হলো এটা হয়তোবা আর পসিবল না, এটা হয়তোবা আর হবে না, এত মানুষের আশা যেন শেষ। একটা ম্যাচে দুইটা টিম দুই দুইবার শেষ করে দিল। বাট ওই যে বলে বাংলাদেশের হিরো, সো হিরো লাস্ট পর্যন্ত যে বাংলা সিনেমায় একটা হ্যাপি এন্ডিং হয় না, সো বাংলাদেশের হিরো আজকের এই লাইনে ফ্লিকার যে হইল, হওয়ার পরে নাও তালা ভাই, who is the champion?
R
H K. Come on, come on, RHK, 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 RHK.
RSK, RSK,
And the lineup of Faisal, the super sub, Blade, Rusher, Kutush, all-rounder, Nedar, Nejat, and best sniper of Bangladesh, it's Flicker.
Guys, make some noise for Budget Gaming!
And champion team, come on guys, with me. All right. Come on, come on, সবাই একসাথে চ্যাম্পিয়ন টিমের জন্য। RHK, RHK, RHK. And the champions of Budget Gaming!
Oh, classic celebration.
এরই সাথে আমাদের এই সুন্দর একটা ল্যান্ড টুর্নামেন্টের সমাপ্তি হলো। আশা করি পুরোটা ভিডিও যারা দেখছেন তাদের কাছে ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইবগুলো করে দিবেন। আর কারা কারাই লাস্ট অবধি দেখছেন অবশ্যই সেটা কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগছে সেটাও জানাবেন। আর আমরা সবাই মিলে একটু খানা পিনার আয়োজন করা হয় আমাদের জন্য, তো এখানে আমরা সবাই একসাথে বসে খাবার খাইতেছিলাম। আর দেখতে দেখতে আমাদের আজকের দিনটাও শেষ হয়ে গেল। এরপরে আমরা খাওয়া দাওয়া করে বাসার উদ্দেশ্যে ব্যাক করছিলাম। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে অবধি সবাই ভালো থাকবেন, টাটা।